আসসালামু আলাইকুম। তেলের পিঠা এটা বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখানে কম বেশি বানানো হয় না এবং এমন মানুষও নেই যারা এগুলি পছন্দ করবে না। এইভাবে পিঠা বানিয়ে খেলে মনে হবে যে এর আগে এরকম এত মজাদার পিঠা আগে খাওয়া হয়নি। তো এরকমই একটি রেসিপি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমি দুধ এবং চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানিয়ে দেখাবো অনেক সহজভাবে। আর এখানে আমি কোনো পানিও ব্যবহার করব না। তো চলুন কিভাবে এটা বানানো যায় দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তরল দুধ জাল করে ঘন করে নিয়েছি। আজকের এই পিঠা বানাতে আমার 2 কাপ তরল দুধ লাগবে, তবে আমি এটা একবারে দিয়ে দিইনি, কিছুটা রেখে দিয়েছি। আর দিয়ে দেবো 1 কাপ চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি চিনিটা একটু মিশিয়ে নিব দুধের সাথে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আমার হাতের এক মুঠো ময়দা, এতে করে পিঠাটা অনেক নরম সফট হবে। আর দিয়ে দেবো এখানে আতপ চালের গুঁড়া। প্রথমে 2 কাপ চালের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে দুধের সাথে। 2 কাপ চালের গুঁড়া মেশানোর পরে আমি আবারও দিয়ে দেবো এখানে 2 কাপ চালের গুঁড়া। এখানে একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিলে মেশানোটা অনেক সহজ হবে। যারা প্রথম বানাবে তাদের জন্য এটা কোনো সমস্যা হবে না। তো এভাবে দুধের সাথে আমি সব মিশিয়ে নিলাম। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তরল দুধটা ঘন করে এই পিঠাটা বানালে অনেক স্বাদ বেশি হবে। এটা না বানালে বোঝা যাবে না যে কতটা মজার হয় এই পিঠাটা। আমি 10 মিনিট পর চলে আসলাম। এখন আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব 5 মিনিট ধরে। এখনও কিন্তু বেশ ভালোই ঘন আছে, এর জন্য আমি যে দুধটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে একটু একটু করে আমি পারফেক্ট একটা বেটার বানিয়ে নেব। তেলের পিঠাটা কিন্তু চিতই পিঠার মতো অতটা পাতলা করা যাবে না, কিছুটা এর চাইতে ঘন রাখতে হবে। তো এভাবে করে আমি একটু একটু করে টোটাল আমি 2 কাপ দুধ দিয়ে এই পিঠাটা বানালাম। এই পর্যায়ে আমি লোহার কড়াইতে তেল গরম করে নিয়েছি আগেই। তারপরে পরিমাণ মতো আমি এখানে বেটারটা দিয়ে দিলাম। এখানে 5 সেকেন্ড যদি অপেক্ষা করা যায় তাহলে কিন্তু নিচ থেকে সুন্দর হালকা একটা কালার চলে আসবে। উল্টিয়ে দেওয়ার পর আমি আবারও 5 মিনিট রেখেছিলাম। দেখুন এটা যে কতটা লোভনীয় হয়েছে। সত্যি এরকমই হবে ভাজলে, এটা কোনো এডিটিংয়েরও কাজ না, কিছুই না। এটা দেখতে এরকম সুন্দর হবে, খেতেও অনেক মজার হয়েছে। তো আশা করছি আমার এই নতুন রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তেলের পিঠা তো অনেকেই অনেক রকমের বানায়, তবে এরকম বানালে পিঠার স্বাদ কয়েক গুণ বেশি বেড়ে যাবে। তো এভাবে করে আমি সব পিঠাগুলি ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিঠাই একই রকম আসবে, কালার একই রকম দেখতে হবে।
তো সব পিঠা আমার ভাজা শেষ হয়েছে। এখন আমি একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দেব যেটা কত নরম। আমি যখন ছিঁড়ব তখনই বুঝতে পারবেন এটা একদম সফট একটা পিঠা। এটা গরম অবস্থায় সফট, ঠান্ডা অবস্থায় সফট, খেতেও অনেক মজা। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে।